আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমার পিছনে একটা বিল্ডিং দেখতেছেন। তো এটা সম্পর্কে আমি আপনাদেরকে দুই একটা কথা বলবো এবং ভিতরে এটার মানে কিভাবে এটা তৈরি করা হয়েছে এবং কিভাবে এটাকে সুন্দর করে তৈরি করা হয়েছে এবং এই বিল্ডিংটার পিছনে কি কি ভুল আছে এই দৃশ্যগুলো আমি আপনাদেরকে দেখাবো। আশা করি পুরো ব্লগটা দেখবেন, ব্লগ না দেখলে বুঝতে পারবেন না। চলুন। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে মানে আর সর্বপ্রথম বলবো যে মানে যারা বিল্ডিং করে, বিল্ডিংয়ে সবসময় মানে ডিজাইন কিন্তু সামনে ভালো থাকে এবং ডিজাইন সামনে সুন্দর থাকে। তো আজকে এই বিল্ডিংয়ের মানে অনেকগুলো ভুল হচ্ছে। ভুল হচ্ছে কি, মানে অধিকাংশ বিল্ডিং যখন মানুষ করে তখন কিন্তু সিঁড়ি রুমগুলো কিন্তু বাইরে থাকে এবং সিঁড়ি রুমের সৌন্দর্য কিন্তু বাইরে থাকে, কিন্তু এই বিল্ডিংটার মধ্যে নাই। দেখেন সিঁড়ি রুমটা ভিতরে করেছে। তো চলুন আজকে পুরো ভিডিও আপনাদেরকে দেখাই। তো এখানে আসলে ভুলটা কি হয়েছে আমি আপনাদের সর্বপ্রথম দেখাবো। এটা হচ্ছে এই যে সিঁড়ি রুমটা ভিতরে দিছে, ভিতরে কিন্তু এটা পিছনের সাইড, আর দেখেন এটা হচ্ছে সামনের সাইড। পুরো ভিডিও এখন হয়তো বা আন্ধারের কারণে দেখা যাচ্ছে না বন্ধুরা। তো এটা হচ্ছে কিন্তু সামনের সাইড। তো যারা বিল্ডিং করে, বিল্ডিংয়ের সর্বপ্রথম কিন্তু মানে সামনের সাইডটাই কিন্তু সুন্দর করতে হয়। এই এক। তো দ্বিতীয় কথা হচ্ছে এই যে এখানে এই যে টয়লেটটা দেওয়া হয়েছে, টয়লেটটার পাশ মানে কি বলবো, মানে টয়লেটটার পাশ এত পরিমাণ ছোট, আমি আমার বয়সে দেখিনি এরকম টয়লেট হইতে, বা যারা বিল্ডিং করে বা বিল্ডিংয়ের, আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে মানে যারা বিল্ডিং করছে এবং তাদের কোনো দোষ নেই, দোষটা হচ্ছে যারা এই বিল্ডিংটা তৈরি করেছে এবং সেটা হচ্ছে মানে টেকনিশিয়ান বলেন আর মিস্ত্রি বলেন, কন্ট্রাক্টর, সমস্যা কিন্তু ওই জায়গায়। তো দেখেন এই পরিমাণ জায়গার মধ্যে যদি এরকম মানে বিল্ডিংয়ের এই অবস্থা হয় তাহলে মানে কি এরকম বিল্ডিংয়ের সৌন্দর্যগুলো তো মানে নষ্ট হয়ে যায়। আপনার জায়গার উপরে ডিপেন্ড করে, আপনার জায়গার উপরে ইয়ে করে এবং জায়গার সুন্দরের উপরে ডিপেন্ড করে। দেখেন এই যে কিচেন রুমটা করা হয়েছে, এই কিচেন রুম কীভাবে করলো আমি বুঝি না। কিচেন রুমের মানে এই পাশে পুরো ব্লক, মানে এই পাশটা পুরো ব্লক। আশা করি আপনারা বুঝতে পারবেন এই পাশটা।
পুরো ব্লক ব্লক করে এখানে ছোট্ট একটা দরজা দিছি। মানে আমার কথা হচ্ছে যে মানে এই ছোট্ট দরজাটা না দিয়ে মানে এখানটা মানে পুরোটা যদি মানে এই পাশটা যদি পুরোটা যদি খোলা রাখে তাহলে এটা সুন্দর দেখা যায়। মানে সুন্দর দেখা যায় বলতে কি, মানে যখন মানুষ ঢুকবে তখন এই সাইডটায় মানে একটু আলোর মতো দেখা যাবে। এখন এই সাইডে ওয়াল, তারপরে এই সাইডে ওয়াল, এই সাইডে ওয়াল, তারপরে দেখেন সেই জায়গাটা পুরো গ্যাপ। মানে এই একটা মানুষ ভিতর থেকে আসলে এই জায়গাটা পুরো গ্যাপ দেখবে, মানে এই জায়গাটার মধ্যে কোনো কিছু নেই। এখানে রুম হচ্ছে কয়টা? রুম হচ্ছে একটা এবং দুইটা, এ হচ্ছে তিনটা, এ হচ্ছে চারটা, রুম হচ্ছে চারটা। আসেন আপনাদের কাছে উপরে মানে এই যে সিঁড়ি রুমটা, মানে আমি দেখি না যে এরকম সিঁড়ি রুম করতে, কিন্তু এরকম সিঁড়ি রুম আমি কখনোই দেখি নাই। এই যে বিল্ডিং এর সৌন্দর্যটা একটু নষ্ট করে দিছে এই সিঁড়ি রুমটা। সিঁড়ি রুম থাকে সবসময় বাহিরে, কিন্তু সিঁড়ি রুম দিছে ভিতরে। মানে বিল্ডিং এর সৌন্দর্য যেটা, মানে বিল্ডিং এর সৌন্দর্যটা নষ্ট করে দিছে। বুঝছেন? এই যে বিল্ডিং এর মানে সিঁড়ি রুম যেটা পুরোপুরি নষ্ট করে দিছে। মানে এমন বাজে ডিজাইন, মানে এমন বাজে ডিজাইন আমি কখনোই দেখি নাই। এবং এমন দৃশ্য, মানে সিঁড়ির অবস্থাটা দেখেন, সিঁড়ি এইভাবে খাড়া হয়ে রয়েছে। সিঁড়ি যারা করে সিঁড়ি কিন্তু করতে হয় মানে মানে এমনভাবে সিঁড়িটা দিয়েছে, সিঁড়িটার কোনো সৌন্দর্য নেই, বুঝছেন? তো আসলে এখন এই বিল্ডিংটা করার উদ্দেশ্য হচ্ছে এই বিল্ডিংটার মধ্যে মানুষ থাকতে পারবে না, এখানে কুকুর থাকবে। এখানে একটা কুকুর, এই বিল্ডিং এর মধ্যে কুকুর থাকবে, কারণ মানুষ এখানে থাকতে পারে না। এটা হচ্ছে কুকুরের ঘর, বুঝছেন? কারণ একটা জিনিস কি, অন্যের জায়গা মেরে যারা বিল্ডিং করে, অন্যের জায়গা, ওই বিল্ডিংয়ে কখনোই ভালো কিছু হয় না। কারণ কি, এই বিল্ডিংটা যখন করা হয়েছে এটা কিন্তু অন্যের জায়গা মেরে বিল্ডিং করা হয়েছে না। আমি আপনাদের আবারও দেখাই, বাইরে যাই দেখাই। কোনো দেখছেন যে মানে বিল্ডিং এর ওয়াশরুম মানে টয়লেট এভাবে বাইরে দেওয়া কখনো দেখছেন? এই যে বাড়ির বাইরে, এই যে এখানে দুইটা ঘর আছে, এই যে একটা ঘর, এই আর একটা ঘর, এই ঘরের সামনে মানে ওয়াশরুম দিছে, মানে মানে এটা সৌন্দর্য, বাড়িটা সৌন্দর্যটা নষ্ট করে দিছে বিল্ডিংটা। তো আশা করি আপনারা কমেন্টে জানাবেন এই আর কি।